পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ গণভবনে যখন জনতা ঢুকে পড়ল, তখন আমার বন্ধু ক্লাসমেট অ্যাডভোকেট অনুজ কুমার রায়ের মনে একটি অনুভূতি হলো। তিনি পরে আমাকে বললেন, আমিরুল, আমি জীবনে প্রথম উপরওয়ালা মহান স্রষ্টাকে দেখলাম পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ। উপরওয়ালার শক্তি ছাড়া, উপরওয়ালার হস্তক্ষেপ ছাড়া এমন প্রতাপশালী একজন প্রধানমন্ত্রীর পতন হবে আর তার ভবনে ঢুকে পড়বে ছাত্র জনতা, এটা অসম্ভব ব্যাপার, এটা অসম্ভব। আমি বললাম, ঠিক আছে, তোমার কথার সাথে আমিও একমত, আমিও অনুভব করি, অনুভবে আল্লাহ, আমার সেই অনুভব থেকেই আল্লাহর সাহায্য ছাড়া বড় বিজয় সম্ভব না, কোনো বিজয় সম্ভব না। তাই আল্লাহর উপর নির্ভর করে আমাদের প্রতিটি কাজ, প্রতিটি বিপ্লব, প্রতিটি সংগ্রামে এগিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে।